আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, প্রথমে আগে তোমরা কনফিউজ হয়ে যাবে যে এটাকে আমি পিওর দিচ্ছি না আনপিওর দিচ্ছি, because আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেরকমই একটা কালেকশন দেখাচ্ছি। প্রথমে আগে একটু ডিজাইনটা শো করে দিচ্ছি তোমাদের কাছে। যে ডিজাইনটা আমি একটু শো করাচ্ছি সেটা হলো এই ডিজাইনটা। এটা মনে আছে তোমাদের, কিছুদিন আগে আমি দিয়েছিলাম, কত দামে দিয়েছিলাম সেটাও আশা করি তোমাদের মনে আছে। তো সেই কালেকশনটারই তোমাদের কালারফুল নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে আমাকে বলো যে পিয়ালিদি শাড়ি তোমার অনেক সুন্দর, বাট কালারগুলো একটুখানি সিমিলার হয়ে যাচ্ছে, সো মানে একই হয়ে যাচ্ছে এটা বলতে হও। তো আমি ভাবলাম কেননা তোমাদের জন্য একটু আলাদা টেস্টের কালেকশন নিয়ে আসি, সেই জন্য আজকে ভিডিওটা করছি। তো সবাইকে বলবো বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানেই তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করলাম আমি, কারণ আমাদের অলরেডি অনেক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, সেই কারণে বলছি আমরা যেটা পেমেন্ট অপশন দেবো সেখানে। আর হোলসেলে যারা মাল নিতে চাও, যদি তোমাদের মনে হয় এরকম কালেকশন তোমরা হোলসেলে নেবে, because এটা কিন্তু আমাদের রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরও দাম কমবে যখন তোমরা এটা বাল্কে নেবে। সো তখনই তোমাদের কিন্তু কি করতে হবে, যোগাযোগ করতে হবে আমাদের হেল্পলাইন নাম্বারে। দেখবে বুকিং নাম্বারে নিচে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করবে। তো এইরকম কালেকশন তোমরা আরও দাম কমে পড়ে যাবে যখন তোমরা এগুলো বাল্কে নেবে। চলো এবার কালেকশনটা দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। বিভৎস সুন্দর একটা কালার আর বিভৎস সুন্দর একটা লুকিং এ তোমাদের দিতে চলেছে, ঠিক আছে? সো সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছ তাড়াতাড়ি চলে এসো। এরকম কালেকশন কিন্তু তোমাদের জন্য আরো আরো আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। দোকানে আসলে হয়তো সেম ডিজাইনটা পাবে না, কিন্তু এরকম টাইপের আরো ডিজাইন পাবে, ঠিক আছে? চলো কালেকশনটা দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্ট জাস্ট কালারটা দেখে নেবে, এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, ঠিক আছে? পুরো শাড়িটার কালারটা তোমাদের চলে যাচ্ছে এইটা, অ্যান্ড এটা যাচ্ছে পুরো আঁচলটা। আঁচলটা একটু ফোকাস করে দেখাবে, পুরো আঁচলটাই তোমাদের একদম পশমিনা ডিজাইনের মতো করা হয়েছে, পুরোটার মধ্যে পশমিনা ডিজাইনের মতনই করা হয়েছে, ঠিক আছে? অ্যান্ড এটার মধ্যে যে জারিটা ইউজ করা হয়েছে এটা কিন্তু নর্মাল জারি না, এইটা যাচ্ছে তোমাদের কপার জারির মধ্যে। অ্যান্ড তোমরা সবাই জানো কপার জারি কতটা বিউটিফুল একটা কালার হয়। একটুখানি একটু ক্লোজ করে দেখাবে জিনিসটা, সেটা হলো শাড়িটার পাড়ের ডিজাইনটা। পুরো পাড়টা তোমাদের দেখো ডিজাইনটা, পুরো পাড়টা তোমাদের এইরকম ডিজাইনে করা আছে। অ্যান্ড বডির ডিজাইনটা একটুখানি ক্লোজলিং করে দেখাবি যে পুরো বডিটা তোমাদের যে আম কলকার ডিজাইন করা আছে পুরোটা কিন্তু কপার জারি। অনেক দিন বাদে কপার জারিতে একটা কালেকশন নিয়ে এসেছিলাম, because এইসব কালেকশন সত্যি কথা বলতে ওপেন পাড়ের মধ্যে তোমরা প্রচুর, আর এবার কিন্তু ওপেন পাড় মানে মার্কেটে ছেয়ে গেছে, মানে তোমরা মানে সত্যি কথা বলছি ওপেন পাড় দিলে অন্য কোনো কালেকশন চাওই না। সো আমি ভাবলাম কেননা তোমাদের ওপেন পাড়ের মধ্যে কিছু কালেকশন দাও, সো সেই কালেকশন তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। জাস্ট কালারটা দেখে নাও, ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী কালার। এবার তোমাদের যে দামটা আমি বলতে চলেছি, তারপর তোমরা প্রত্যেক ভিডিওতে যেটা বলি এবারও সেটা বলছি যে তোমাদের গেস্ট মানে তোমরা ভাববে দামটা কি ঠিকঠাক বললো, তার মানে নিশ্চয়ই কোয়ালিটির কোনো প্রবলেম আছে, না হলে এত দাম কম কি করে হয়। তো সবাইকে বলবো যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে যে পাপাই শাড়ি হাউসে সেম মার্কেটের জিনিস এত কম দামে কি করে পাওয়া যায়, তাহলে কোয়ালিটির কোনো ব্যাপার আছে, তাদের বলবো ডাইরেক্ট আমাদের সব ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখে বুঝে নিয়ে যাও। Because আমি তো মোবাইলে আমার মানে আমার কালেকশনটা বেস্টই বলবো, তাই না? তো চলো, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের হাতে বর্ডার, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস অ্যান্ড অরিজিনাল যে ময়ূরকণ্ঠী কালার হয় সেটা। অ্যান্ড এটা সব থেকে একটা বেস্ট জিনিস কি জানো তো, শাড়িটা এতটাই পাতলা, এতটাই নরম, এতটাই লাইট কোয়ালিটি যে এটা দেখলে অ্যান্ড ধরলে মনে হবে লুকিংটা যেমন পিওর, হাতে ধরলেও তেমনি পিওর লাগবে, ঠিক আছে? সো অবশ্যই আর অন্য কালারে চলে যাচ্ছি, তার সাথে তোমাদের দামটা বলে দেবো। অবশ্যই দামটা যদি আবার বলছি, যেই দাম বলতে চলেছি তারপর তোমাদের একবার হলেও সন্দেহ হবে যে পিয়ালিদি এই দাম বলছে, তার মানে নিশ্চয়ই ব্যাপার আছে। সো যারা আমাকে চেনো তারা বলবে হ্যাঁ পিয়ালিদি বেস্ট, কারণ পিয়ালিদির কাছেই দাম কমে পাওয়া যায়। আর যারা আমাকে নতুন দেখছো তারা ভাবে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, নাহলে সস্তায় এত কি করে দিতে পারছে। সো এই কালেকশনটার কিন্তু অনেক দাম ভাই, আমি অনেক দামে সেল করেছি একটা টাইমে, বাট আমার কি মনে হচ্ছে যে পুজোয় যদি আমি একটুখানি আলাদা ধামাকা কিছু দাম না দিলাম তাহলে আর Papai Saree House হলাম কি করে, তাই না? PSH মানেই হলো কম দামে বেস্ট জিনিস পাবো আর মার্কেট চ্যালেঞ্জিং কোয়ালিটি পাবো, because মার্কেটে যে কোয়ালিটি সেল হয় সেম কোয়ালিটি Papai Saree House দেয়, সেই কোয়ালিটিটাই Papai Saree House সব থেকে কম বাজেটে দেয়। তোমাদের পকেটে যেই টাকাটা থাকে, মানে পকেট ফ্রেন্ডলি আমরা যেটা বলি, সেই পকেট ফ্রেন্ডলি টাকায়, ঠিক আছে? চলো একটা দামে মানে আরও দুটো শাড়ি যেন তোমাদের হয়ে যায় সেরকম একটা দামে দিয়ে দিই। চলো এই যাচ্ছে কালারটা ডুয়েল টোনের মধ্যে, অ্যান্ড এটার সাথে যে পারে, আমি এটা যদি পরে বসতাম না, পরে রিভিউ দিতাম, এক্স্যাক্টলি বলছি তোমরা এতটা ভালোবাসা বুঝতে পারতেন, মানে এতটা ভালোবাসা দিতে, বাট আমি এটা পরিনি, ডাইরেক্ট ভিডিও করলাম because সময়ের খুব অভাব আমার কাছে, সেই কারণে একদম ডাইরেক্ট ভিডিও করে দিলাম যে ঠিক আছে আমার দিদিরা অনেক বুদ্ধিমান, আমার দরকার নেই পড়ার, আমি এমনি, তোমরা কমেন্ট করে জানাও তো আমার পড়ার প্রয়োজন আছে, আমার তো এমনি মনে ভালো হয় মনে হয়, তবুও যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমি পড়ে পড়ে ভিডিও করবো তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। ওফ আমার এই শাড়িটা যা ভালো লাগছে বিশ্বাস করো, অ্যান্ড এটার কোয়ালিটিটা মানে যে দাম বলতে চলেছি তারপর তোমাদের কোয়ালিটিটা মানে এত ভালো, সত্যি বলছি আমি নিজে ফিল করছি তো, এই যে এভাবে ধরে ধরে আমারই নিজে মনে হচ্ছে যে আমি কি ভুলভাল দামটা শুনে এসেছি পাপাইয়ের কাছ থেকে, সেরকম একটা কিছু মনে হচ্ছে। তো দামটা একদম ভুলভাল শুনিনি, ঠিকঠাক শুনেছি, কারণ পাপাই কখনো ভুলভাল কথা বলে না, যেটা বলে ভেবেচিন্তে বলে, অ্যান্ড কালারগুলো কিন্তু আবার ভেবেচিন্তে এনেছে, ঠিক আছে? তো প্রাইস is only, আজকে তোমরা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি কততে জানো? অনলি অ্যান্ড অনলি, জোরেই বলছি দামটা, কারণ আজকে যে দামটা বলতে চলেছি, কারণ প্রচুর পরিমাণে মানুষের কাছে চলে যাবে, সেটা হলো শুধুমাত্র পাবে 955, 955 টাকার কালেকশন। জাস্ট লুকিংটা দেখে নাও, বিভৎস সুন্দর একটা কালার, ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড স্মুথনেসটা একটুখানি ক্লোজিং করে এটা স্মুথনেসটা ফিল করিয়ে দিবি যতটা পারি। অ্যান্ড এটার সাথে যে পাড়ের ডিজাইনটা কপার জারির মধ্যে, তোমরা কমেন্ট করে জানাবে তো কালেকশনটা ঠিক আছে কিনা, দামটা ঠিক আছে কিনা। সো এসএস নিয়ে বুকিং করবে, পশমিনা ডিজাইনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে পুরো আঁচলটা, অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। Price is only 955, free shipping all over India. Just take a screenshot and অবশ্যই বুকিং করে নেবে, বুকিং নাম্বার দেওয়া হয়ে গেছে। অ্যান্ড এটা আছে তোমাদের ডুয়েল টোনটা, মাখমের মতো নরম পাবে শাড়িটা, পুরো হাতে রাখলে মনে হবে যেন পিওর টাইপের কিছু কোয়ালিটি পেয়েছি। সো সেরকম কালেকশন পেতে অবশ্যই বুকিংটা তাড়াতাড়ি করতে হবে। ওফ এই কালারটাকে কি কালার বলবো বলো তো? এটার মধ্যে না তিনটে কালারের টোনিং আছে, sea green, parrot green and yellow, তিনটে কালার দিয়ে তৈরি হয়েছে এই কালারটা। আমার কাছে বড্ড ভালো লাগছে এই কালারটা। এর সাথে একটা রেড বা কি বলো এই কালারটা, ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে অমায়িক সুন্দর লাগবে। জাস্ট কালারটা দেখে নাও, বিভৎস সুন্দর একটা কালারের মধ্যে চলে আছে। আমি এখানে ডুয়েল টোনটা যতটা পাচ্ছি একটু বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি বুঝে নেবে। এই যাচ্ছে কালারের ডুয়েল টোনটা, অ্যান্ড এটার সাথে যে ফিনিশিংটা দিয়েছে, মাইন্ড ব্লোয়িং একটা ফিনিশিং। মানে সত্যি বলছি, মার্কেটে এরকম দামে পাপাই যদি এরকম কালেকশন দেয়, তাহলে কেউ আর 1200, 1400, 1500 টাকা দিয়ে কিনতে চাইবে না, because এত কম দামে এরকম কালেকশন সত্যি কথা বলতে সবাই চায় যে অল্প দামে ভালো জিনিস, বেস্ট জিনিস পাবো, বারবার পরবো, 10 বার 10 রকম পরবো। সো আমিও এই জিনিসটা ভাবি, because আমিও একটা মানে মানুষ, তো সেই হিসাবে ভাবি যে একটা 5000 টাকার শাড়ি না কিনে মানে 5000 টাকার মধ্যে তিনটে শাড়ি কিনে রাখা আমার মনে হয় বেস্ট হয়। তো সেই হিসাবে তোমাদের বললাম, ঠিক আছে? চলো, এই যাচ্ছে তোমাদের কালারটা। Price will be 955, free shipping all over India. Just take a screenshot. আজকে কিন্তু বিভৎস সুন্দর সুন্দর কালার দিতে চলেছি। নেক্সট কালার আমাদের মোস্ট ফেভারিট, আমাদের মানে বলতে পারো আমাদের পাপাই শাড়ি হচ্ছে খুবই একটা প্রিয় অ্যান্ড সুইট কালার, সেটা হলো হট পিঙ্ক কালার। অ্যান্ড আজকে যে কালারটা দিচ্ছি, এই হট পিঙ্কটা সবার ভালো বেশি লাগবে, because এটার মধ্যে নর্মাল জরি না, এটার মধ্যে কপার জরি দেওয়া হয়েছে, তার জন্য আমার মনে হয় এটা বেশি প্রিয় হতে চলেছে, because এই কালারটা সবার খুব প্রিয়, ঠিক আছে? অ্যান্ড এই হট পিঙ্কটার সাথে হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পরলে এর কোনো কথাই থাকবে না, মানে বেনারসি ফেল হয়ে যাবে, তোমাকে দেখবে তোমাকেই দেখবে। So price will be 955, free shipping all over India. Just take a screenshot. ভাই সত্যি কথা বলছি প্রান্তিক, আমি যদি শাড়িটা পরে আসতাম আমার মনে হয় বেশি ভালো করে আরো বোঝাতে পারতাম, বাট আমি নর্মালভাবে আজকে যেভাবে শাড়িটাও দেখাচ্ছি, আমি মনে হচ্ছে যেন আমি পরেই আছি, মানে এতটা ভালো একটা ফিল করছি, because শাড়ির উপর না মানুষের এনার্জি লেভেলটা বেড়ে যায়। আচ্ছা, এটা ব্লাউজ পিসের হাতের বর্ডার, আর এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আবার একটা ময়ূরকণ্ঠী দিচ্ছি, বাট এটা না রামা ময়ূরকণ্ঠী। ফার্স্ট যে কালারটা দিচ্ছি ওটা হলো এক্সাক্ট ময়ূরকণ্ঠী, অ্যান্ড এটা হলো ডার্ক রামা ময়ূরকণ্ঠী। এটা ক্যামেরায় জানি না তোমাদের কি লুক আসছে, বাট এই কালারটা সামনে থেকে অমায়িক সুন্দর, ঠিক আছে? একটু একটু উপর দিয়ে দেখা এই কালারটা, তাহলে বুঝতে পারবে। চলো কালারটা একটুখানি ভালো করে দেখে নাও। ওয়াও, এটা সব থেকে ভালো অ্যান্ড ফেভারিট পার্ট কোনটা জানো? সেটা হলো এটার পাড়ের ডিজাইনটা। ও হ্যাঁ, ক্যামেরায় যদি লাইট লাগে একদম লাইট ভেবে নেবে না, এটা একটু নামিয়ে নে নিচটা, ঠিক আছে?
লাইট লাগছে মানে।
এটা কিন্তু অনেকটা ডার্ক আছে, ঠিক আছে? অনেকটা ডার্ক, মানে ময়ূরপন্থী যতটা তার থেকেও বেশি ডার্ক হবে রামা কালার, যেটা ক্যামেরায় লাইট লাগতে পারে। আমি আগে থেকে বলছি এটা কিন্তু লাইট না, আমার মুখের কথা শুনে বুকিং করবে তাহলে বুঝতে পারবে সেম টু সেম পিয়ালি দেয়। পিয়ালি বেশি বাড়িয়ে কিছু বলে না, কোয়ালিটি যেমন বলছি সেরকম পাবে, কালার যেমন বলছি সেরকম পাবে। অ্যান্ড সব থেকে বড় কথা হলো আমি যেটা মুখে বলি সেটাই কেন দিই জানো? কারণ আমার দুটো মুখের কথা শুনে তোমরা দূর দূরান্ত থেকে আমার কাছে বুকিং করো, শুধু পিয়ালির দুটো মুখের কথা শুনে। সো সেই জন্য আমি এই জায়গাটা অন্তত নষ্ট করতে চাই না। এটা ব্ল্যাক ভাবটা বেশি আছে, ব্ল্যাকের যে একটা কালার হয় না সেই ভাবটা। সো কালারটা খুবই সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি এটার জন্য মানে আমি খুব এক্সাইটেড আছি এই কালারটা দেখানোর জন্য, because এই কালারটা না অনেক দিন বাদে আমার কাছে এসেছে, অনেকটা দিন। আর আমার শোরুমে বলতে পারো আমি বেছে বেছে এই কালারটা কয়েক পিস দেখাতে পারবো, because এই কালারটা না খুব আনকমন, মানে সব সিরিজে আসে না, because এই কালারগুলো এতটা ভালো লাগে। ক্যামেরায় ঠিকঠাক আসছে, এটা সেম আসছে, ক্যামেরায় জানি না কেমন আসছে, বাট আমি সামনে থেকে এটা ভীষণ ভালো ফিলিংস করছি। অ্যান্ড সবাইকে বলবো এইসব কালেকশন অবশ্যই গ্র্যাব করে ফেলবে, because এইসব কালেকশনের যে ভালোবাসাটা অন্য কোনো কালেকশনে তোমাদের দিতে পারবে না। প্রাইস খুবই কম, শুধুমাত্র 955 টাকা, free shipping all over India. যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কালেকশনটা কেমন দিলাম, প্রাইসটা কেমন দিলাম, অ্যান্ড অবশ্যই কালারগুলো কেমন দিলাম, কারণ প্রত্যেকবার তোমরা বলো দিদি একই রকম হয়ে যাচ্ছে, সো এইবার একটু আলাদা টেস্ট দিলাম, কেমন লেগেছে কালেকশন। আর হ্যাঁ অবশ্যই ডিজাইনটা কেমন দিলাম, because open পার কিন্তু প্রত্যেকটা দিনই আমার এখন কম বেশি দেওয়া হচ্ছে, কিন্তু এই ডিজাইনটা আমার অনেক দিন বাদে দেওয়া হলো, because এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? তো প্রাইস খুবই কম, প্রাইস is only 955 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি আবার একটা, এই কালারটা আমার খুব ফেভারিট। যদি আমার কালার পছন্দ নিতে চাও তাহলে আমি বলবো অবশ্যই বটল গ্রিনটা নিয়ে নিও, because bottle green কালারটা ক্যামেরায় যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে পরার পর অ্যান্ড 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 হাতে নেওয়ার পর। এটা একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে বা মানে এটা আমাদের কাকার খুব বড্ড প্রিয় কালার না কাকা বলো? তো যাই হোক, এই কালারটা খুব পছন্দের একটা কালার, এসএস নিয়ে বুকিং করবে। এই কালারটার সাথে হট পিঙ্ক বা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পরলেও চমৎকার লাগবে, কি বলো কাকু? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেমে বুকিং করবে। Price is only 955, free shipping all over India. Just take a screenshot. এই কালারটা অন্তত ছেড়ো না, because এই কালারটা আমার সত্যি বলছি আমি সামনে হাতে ফিল করছি তো, এটা যে ফিনিশিং, এটা যে সৌন্দর্য কপার জারি দিয়ে তৈরি হয়েছে না, এটা আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছে, ঠিক আছে সামনে থেকে। তো এটা যদি আমার মুখের কথা বিশ্বাস করো কেউ, তাহলে অবশ্যই বলবো এই কালারটা নিয়ে নিতে পারো। আর অবশ্যই সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, না হলে কিন্তু এইসব কালেকশন পাওয়ার চান্সটা খুবই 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 তোমাদের কমে যাবে। And this is the blouse piece. Blouse piece সব থেকে মানে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট কি বলতো, হাতে বর্ডারটা খুব সুন্দর দিয়েছে, মানে নর্মাল বর্ডার দেয়নি। নেক্সট অ্যান্ড লাস্ট কালার হাঁপিয়ে গেছি, সেটা হলো পার্পেল কালার। এই মেরুন পার্পেলটা বড্ড প্রিয় সবার, ঠিক আছে? মানে আমার জানি না কতটা প্রিয়, তার থেকে বেশি তোমাদের প্রিয়, because এই মেরুনটা মানে এই পার্পেলটা সব সিরিজে আসে না, কিছু কিছু সিরিজেই থাকে আমার। সেটা হলো মেরুনিশ পার্পেল, এটাকে অনেকে পার্পেল বলে, অনেকে মেরুন বলে, বাট এটা হলো কি বলতো, এটা পার্পেল অ্যান্ড ব্ল্যাক কালারের সুতো দিয়ে রেডি করা হয়েছে। সো কিছু দিক থেকে মেরুন লাগে, কিছু দিক থেকে ব্ল্যাক লাগে, তো মিক্স একটা কালার আছে। প্রাইসটা খুবই রিজনেবল, বারবার বলছি 955 টাকা। সবার কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা তোমাদের কেমন দিলাম, দামটা কেমন দিলাম, অ্যান্ড হ্যাঁ ডিজাইনটা কেমন দিলাম, কালারগুলো ঠিকঠাক দিলাম কিনা। চলো এই যাচ্ছে কালারটা, next and last colour, price is only 955। আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা। অ্যান্ড যারা যারা আমার ভিডিওটাকে দেখলে ভালো লাগলে, যারা যারা আমার পেজকে ফলো অ্যান্ড লাইক করনি, চট জলদি করে নাও যদি প্রতিদিনের আপডেট এরকম পেতে চাও। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।